হুজুর তিন দিন ধরে ভেন্ডি ভাজি আর ডাল খেতেছি, একটুও ভালো লাগে না।
কি বলো, একটু ভালো লাগে না?
জি না।
ওহো, মাদ্রাসা থেকে চলে যাবা?
জি।
কি করা যায়? আচ্ছা, একটা খেলার আয়োজন করি, আর খেলার মধ্যে কিছু খাবারের ব্যবস্থা থাকবে, যেন বাচ্চারা খুশি হয়। হুম, খেলা শুরু, ঠিক আছে?
জি।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, বাচ্চারা তোমরা কি দেখাচ্ছ?
ভেন্ডি ভাজি দিয়ে।
ভেন্ডি ভাজি, সুস্বাদু খাবার, মাশাআল্লাহ।
হুজুর তিন দিন ধরে ভেন্ডি ভাজি আর ডাল খেতেছি, একটুও ভালো লাগে না।
কি বলো, একটু ভালো লাগে না?
জি না।
ওহো, মাদ্রাসা থেকে চলে যাবা?
জি।
হ্যাঁ, কি বলো, তুমি এটা জানো না তোমাকে আল্লাহ তাআলা পছন্দ করে এই জন্য তোমাকে মাদ্রাসা নিয়ে আসছে। আর এটা আল্লাহ তাআলার ইচ্ছা যে তুমি মাদ্রাসায় পড়ো। দেখো রাস্তার মধ্যে অনেক ছেলেরা আছে, তারা রাস্তার মধ্যে কি করছে, ছিনতাই করে, অনেকে টোকাই, এটা সেটা টোকায় টোকায় নিয়ে কি করে বিক্রি করে। অনেকে আছে হ্যাঁ রাস্তার মধ্যে ঘুরতেছে পাগল অবস্থায়, কে কি অবস্থায় আছে আল্লাহ তাআলা ভালো জানে। আর তোমাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে তোমাদেরকে মাদ্রাসা নিয়ে আসছে তোমরা পড়ার জন্য। খাওয়া দাওয়ার বিষয়টা হলো আল্লাহ তোমাদের জন্য যেটা রিজিকে রেখেছে তোমরা সেটাই খাইতে হবে, ঠিক আছে না?
জি।
তুমি চাইলেই তুমি ভালো কিছু খাইতে পারবে না। এখন তো আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করছে, বুঝো নাই, যে তোমরা এই খারাপ খানা খেয়েও কি তোমরা থাকো কিনা মাদ্রাসায়। যদি থাকো তাইলে না তোমরা বড় বড় বুজুর্গ হতে পারবা, বুঝতে পেরেছো?
জি।
হুম, খাও, মাশাআল্লাহ, খাও। কি করা যায়? আচ্ছা, একটা খেলার আয়োজন করি, আর খেলার মধ্যে কিছু খাবারের ব্যবস্থা থাকবে, যেন বাচ্চারা খুশি হয়। হুম, খেলা শুরু, ঠিক আছে?
জি।
বিসমিল্লাহ।
Yeah! Yes. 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 Yes.
Yes. Yes. Yes. Yes.
আজকের খেলা তোমরা সবাই খুশি না?
জি।
এমন খেলা কি মাঝে মাঝে আরো হওয়া দরকার না?
জি।
কি বলো?
জি।
হুম, তাহলে কিন্তু আমরা একটু মজার মজা খাইতে পারি, ঠিক নেই?
জি।
হুম।